রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বারুইপুর থানার গোবিন্দপুর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে সাধারণ বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, রাস্তা সারাই করা হয়নি। মূলত রাস্তার চারপাশ দিয়ে বাড়িগুলি আছে, সেই বাড়িগুলিতে পাইপলাইন জলের কানেকশন যাওয়ার জন্য রাস্তা খুলে একের পর এক বাড়ির মধ্যে জলের কানেকশন নিয়ে গিয়েছিল। তারপর থেকে সেই রাস্তা আর মেরামত করা হচ্ছে না। অসম্ভব পরিমাণে রাস্তায় ধুলো উড়ছে, গাড়ি চলাচল করতে পারছে না, স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, তাদের ইউনিফর্ম ধুলোয় ভরে যাচ্ছে। তাছাড়া ছোট ছোট শিশুদের রাস্তায় বের করা যাচ্ছে না ও বাড়িঘর ধরে প্রচণ্ড পরিমাণে ধুলো বাড়ছে বলে অভিযোগ বাসিন্দাদের।
বলো না, রত্নেশ্বর হাই স্কুল কোনটা?
রাস্তা বন্ধ করা হয়েছে, পুলিশ এসে ঠিক করেছে রাস্তা বন্ধ করে।
এখানে কোনো রিপোর্টের কোনো দরকার নেই,
চলে যাবো।
এখানে কোনো রিপোর্টের কোনো কাজ নেই, কোনো রিপোর্টারের কাজ নেই।
কাজ হয় ততটুকু কাজ করে কমপ্লিট করুন, সব একসঙ্গে খুলতে যাবেন না, যতটুকু কাজ হবে ততটুকু করুন।
যেটুকু খুলেছে কাজ করা আবার নতুন কাজ করবে, নতুন রাস্তা করবে না।
ওই স্কুলের দ্বারা ওই রাস্তাটা পুরো করুন।
স্যার দিয়েছে, আমরা গ্রামবাসীও আপনাকে বলেছি, অবজেকশন পেয়ে গেছে।
ওই কলেজের কাজ, ওই ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার অসুবিধা।
এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই স্কুল ইলেভেনের পরীক্ষা ফাইনাল,
ওই রাস্তাটা মাসখানেক আগে হয়েছে তো, মাসখানেক আগে হয়েছে, এখনো
কালকে তো দুটো মেয়ে
এক মাস পরে তো তারপরে এই রাস্তা
পর্যন্ত পিচ হয়নি।
তো পড়ে গেছে ধুলোয় দেখে।
হলো, এতদিন ফেলে রাখলেন কেন ওই রাস্তাটা?
ওই রাস্তাটা আগে ঠিক করে নিতে পারতেন, নিয়ে করে নিতে পারতেন।
দুটো দুটো স্কুল আছে, ফেলে রাখা হচ্ছে নাকি?
রাস্তাটা খোলা হয়েছে এমন, খুলে এত ধুলো, এত ধুলোর চাপ, কোনো বাচ্চা স্কুলে যেতে পারছে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ইলেভেনের ফাইনাল পরীক্ষা, তারাও যেতে পারছে না। বারবার ওদের বারণ করা হচ্ছে যে তোমরা রাস্তা খুলো না এখন, পরীক্ষার পরে খুলবে, আমাদের ঈদের ঈদের পরে খুলবে। ওরা তবুও শুনছে না, খুলে দিয়ে গেল। দিয়ে ওই পর্যন্ত কাজ ফেলে রেখে দিয়ে চলে গেল।
কি চেয়েছে রাস্তা দিয়ে
পাইপ গেছে, জলের পাইপ, পাইপ লাইনের কাজ
জলের পাইপ কবে যাবে ঠিক করে জলেরই পাইপ না,
সমাধানের জন্য কেউ এগিয়ে আসছে না।
না।
সমাধান সমাধানের জন্য কেউ এগিয়ে আসছে না।
প্রধানবাবু এসছিল, আমাদের হরিহরপুর পঞ্চায়েতের প্রধানবাবু এসেছিল। প্রধানবাবু বললো ঠিক আছে আমি ওদের সঙ্গে কথা বলি, কাল পরশু থেকে আমরা কাজ করে দেবো।
বলে যে আমার না জানিয়ে তো কাজ হচ্ছে।
পুলিশ এলো কি বলতো?
স্যার তো সবাইকে ডাকলো, ওদের ওপরে মহলে সবাইকে ডাকলো, হরিহরপুর পঞ্চায়েতের প্রধানকে ডাকলো, বারুইপুর থানাকে ডাকলো। স্যার বললো ঠিক আছে আমি কথা বলছি, কথা বলে রাস্তাকে যাতে সমস্যার সমাধান হয় সেই ব্যবস্থা আমরা করছি।
কোথায় কি দেখবে? আমি বাড়ি যাবো।
আমার নাম ছাত্তার আলী মল্লিক।
ধুলোর ব্যবস্থা করতে হবে, আমাদের রাস্তা সমান করে জলের ব্যবস্থাটা করে দিন।
বাচ্চারা
ধুলো উঠছে, বাচ্চারা যে কোথায় চলতে পারছে না, স্কুলে যেতে পারছে না, বাচ্চাদের বাইরে বের করতে পারছি না।
স্কুলে যেতে পারছে না, প্রধান এসে চলে যাচ্ছে।
আমাদের রাস্তার ধারেই বাড়ি, ঘরদোর সব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ঘর বাড়ি সব ধুলো হয়ে যাচ্ছে সব।
কতদিন ধরে এরকম অবস্থা চলে যাচ্ছে?
আজ পাঁচ ছ দিন হয়ে আছে।
আচ্ছা, প্রধান বা
এক ধারে কাজ হোক, এক ধারে কাজ হোক।
প্রধান এসে বলছে আমার আমার এসব কাজ নয়, আমি বলতে পারবো না, আমার জানিয়ে এইসব কাজ হয়েছে।
এখন প্রধান এসে বলছে আমাদের জানাই, চলে গেল।
আর যারা কাজ করছে তারা বলছে যে প্রধান সব জানে, প্রধানের কথা শুনে আমরা করছি।
আমরা নাকি প্রধান,
আর প্রধান বলছে আমাদের জানায়নি, এসব আমরা কিছু জানি না।
আর প্রধানের প্রধান এসে বলছে আমার কাজ।
রাস্তা অবরোধ করে দিয়েছেন,
হ্যাঁ, রাস্তার
হ্যাঁ,
কি চাইছেন এখন?
অবরোধ করেছে এই ধুলোর জন্যে। যে আমরা চাচ্ছি রাস্তাটা সমান করে গুছিয়ে একটু জল দিয়ে দিই, যাতে ধুলোটা না ওড়ে।
আমরা ভালো চাই যাতে না ধুলো ওড়ে। আমাদের তো রাস্তার ধারে বাড়ি, কি অবস্থা দেখছেন?
আমার নাম হামিদা বিবি।